হিমেল আশরাফ আসলে প্রতিবারের মতো একটা সুন্দর অ্যাকশন গল্প নিয়ে, সরি ইয়ে কি বলে ড্রামাটিক একটা গল্প নিয়ে আসুক, এটাই চাই। পাকিস্তানি নায়িকা চাই মাস্ট বি। ফাইজুল, আমরা তো চাই ভাই, কিন্তু সে চাওয়াটা কি মানে পূরণ করার দায়িত্ব তো হচ্ছে গিয়ে তো ধরো প্রডিউসারের বা ডিরেক্টর বলতে পারে, মেগাস্টার শাকিব খান। এখন আসলে দেখা যাক কতটুকু কি হয়। আমি তো ভীষণ করে চাই রে, মানে তোমাদের মতোই চাই। হানিয়া আমিরকে আমি ভীষণ ভালোবাসি, দূরে ফিশানকেও আমার খুব ভালো লাগে, বাট হানিয়া আমিরের প্রতি আমার একটা বিশাল সফট কর্নার কাজ করে, কেন জানি না। ওর একটা সিরিয়াল আমি দেখতাম, ভীষণ ভাবে দেখতাম, তো এরপর থেকে আমি হানিয়া আমিরের পুরো মানে একদম ফিদা, তো ওকে আমি খুব চাই। আচ্ছা ওকে, আসতে শোনা যাচ্ছে। আচ্ছা এখন মনে হয় ঠিক আছে না? ওকে, তুমি হাতেই রাখো প্লিজ। আচ্ছা ঠিক আছে। ভিলেন স্ট্রং চাই, ইয়েস, একদম হাড্ডাহাড্ডি একটা লড়াই আসলে আমরা ভিলেনের সাথে চাই, যাতে একদম লড়াইটা পুরো জমে ক্ষীর হয়ে যায়। যেমন যিশুর সাথে আসলে প্রত্যেকেই আমরা খুব একটা বিশাল হাড্ডাহাড্ডি লড়াই চেয়েছিলাম, যেটা যদিও হয়নি, তো আশা করি এবার অন্তত হবে। আচ্ছা, সালাউদ্দিন রিপন welcome. ওকে মিরাজ, তুমি কি খুব জলদির মধ্যে আছো নাকি? ঘুমিয়ে যাবা? তুমি ঘুমিয়ে যেতে পারো, পরবর্তীতে লাইভটা দেখে নিও, এত তাড়াহুড়ো করছো কেন? আচ্ছা আমি সবই শুনছি, thank you Istiaq, Tanzina thank you আপু, জুয়েল thank you যারা রেসপন্স করেছো। শের খান মুভি সানি সারোয়ার পরিচালক, এটার খবর কি জিজ্ঞেস করবেন শাকিব খানকে? শেরের তো পরিচালক সানি সারোয়ার প্রযোজক না পরিচালক? আচ্ছা পরিচালক তো মানে মামুন সাহেব অনেকটাই চেষ্টা করছেন, দেখা যাক কি হয়। গল্প এখনো লক হয়নি, সবটা লক ঠক হয়ে গেলে আশা করি দেখা যাক কি হয়। বাট কোরবানি ঈদটা ঘিরে আসলে সবার দৃষ্টি যে কোরবানি ঈদে মেগাস্টার শাকিব খান কাকে শিডিউল দিচ্ছেন, মানে আমাদের প্রিয়তমা খ্যাত হিমেল আশরাফকে, নাকি মেহেদী হাসান হৃদয়কে, নাকি অনন্য মামুনকে, নাকি আসলে কাকে দিচ্ছেন তিনি? তবে আমি অবশ্যই চাইবো ইয়েকে, হিমেল একটা পাক, মানে শিডিউল একটা পাক, কারণ সেই প্রিয়তমা এবং রাজকুমারের পর বেশ বেশ অনেকটা মানে কিন্তু সময় কেটে গেল, অনেকগুলো ঈদ চলে গেল, অনেকগুলো সময় চলে গেল। সো হিমেল আপাতত এখন হিমেল ভাই অনেকটাই পরিণত, আরো নিজেকে গুছিয়েছে, অনেক চমৎকার চমৎকার গল্প এখন আসলে নিয়ে আসলে তিনি রেডি আছেন। আর আমার মনে হয় যে দেখো যে একটা মানে কি হয়, তুমি বলিউডের কথা যদি চিন্তা করো, তুমি যদি তামিলের কথা চিন্তা করো, তাহলে দেখবা যে এক একজন ডিরেক্টরের না এক একটা জায়গায় মানে একদমই স্পেশালিটিটা একদমই আলাদা, স্কিলটা সম্পূর্ণ আলাদা। কেউ আছে রোমান্টিক জনরায় কিন্তু সে একদম বেস্ট, সে জানে যে মানে দর্শককে কোন জায়গায় হুক করতে হবে, দর্শক কোন জায়গায় কাঁদবে, রেসপন্স করবে। আবার আরেক কিছু ডিরেক্টর আছে যে পুরো প্যাকেজটাতে তার স্কিল থাকে, আর কিছু ডিরেক্টর আছে যে তোমার একদমই মানে খুবই হাঙ্গামা টাইপের সিনেমা, অ্যাকশন ধর্মী সিনেমাগুলোকে অনেক সুন্দর সাজাতে পারে। আবার কেউ আছে যে তোমার একদমই থ্রিল বেসের সিনেমা, থ্রিলার জনরাটাকে অনেক ভালো নিতে পারে। তো হিমেল আশরাফ হচ্ছে এমন একজন যে কিনা তোমার মানে একদমই ইমোশন যে জনরাটা আছে, ড্রামার যে জনরাটা, এটা অনেক ভালো খেলতে পারে। তো আমি মনে করি যে অবশ্যই হিমেল আশরাফ তিনি একটা মানে শিডিউল পাওয়ার উচিত তার, এবং আশা করি মেগাস্টার শাকিব খান যেন তাকে দেন আসলে।
ভবিষ্যতে শাকিব খান একটা সিনেমায় তোমাকে ক্যামিও ক্যামিও দিচ্ছে মিরাজ, আমি ক্যামিও কাকে বলে বলো তো? এ রে খোদা, তোমরা আসলে আমাকে হাস্যকরে পরিণত করতে চাও, ভালোবেসেই আমাকে ভালোবেসেই বলছো কথাগুলো, বাট এটা কি হবে যেন হাস্যকর হয়ে যাবে, এটা হাস্যকর। আহ মেহেদী ভাই আর শাকিব ভাইকে নিয়ে মুভি করবে না, আহ না এটা এরকম নয় তুফান ভাই। এখন মেহেদী ভাই আপাতত দেখো শাকিব খানের স্কেজুয়াল তো আসলে পাওয়ার জন্য পাইপলাইনে প্রচুর আছে না, এরকম শাহরিন সুমি আপুর মতো এরকম হাজারো প্রযোজক আছে, পরিচালক আছে, সবাই আছে একটা স্কেজুয়াল পাওয়ার জন্য, একটা শিডিউল পাওয়ার জন্য। তো আপাতত মেহেদী ভাই যদি না পাচ্ছে উনি অন্য মুভি হয়তো করবেই, কারণ একজন ডিরেক্টর সে তো বসে থাকবে না, করুক what ever. তারপরে যদি আবার কখনো ব্যাটে বলে মিলে যায়, যদি ভালো গল্প এবং বিগ বাজেট নিয়ে যদি মেহেদী হাসান হৃদয় আসতে পারে, তাহলে আবার আসবে, আবার হবে, জমে যাবে। তো দেখা যাক। চশমার চুলের কালার এক, এই তো ধরে ফেলেছে, খুব বুদ্ধিমান ছেলে। হ্যাঁ, চশমা আর চুলের কালার এক হয়ে গেছে। হিমেলের সাথে আমরা ছবি দেখতে চাই না রাব্বি, তোমাকে আমি জোর করে দেখাবো, বুঝছো, তোমাকে জোর করে দেখাবো। আচ্ছা, তারপর কি লিখেছে, আমার কাজই হচ্ছে সাকিবিয়ান ভাই বোনদের মনের প্রশ্নগুলোর উত্তর তোমার কাছ থেকে জেনে নেওয়া, আমারও আমার উত্তরও চাই, কোরবানির হৃদয়কে চাই, শাহরিন আক্তার সুমির প্রোডাকশন হাউসে না হলেও এসকে ফিল্মসের প্রোডাকশন থেকে মুভি চাই। হৃদয়কে নিয়ে শাকিব ভাই কি করছে, একটা প্রোডাকশন হাউস খুলে রাখছে কিন্তু উনি মুভি করছেন না, ওইখান থেকে শাকিব ভাইয়ার যে চাহিদা ওনার প্রোডাকশন হাউস থেকে মুভি করলে ওনারই লাভ, এবং আমরাও একটু স্বস্তি পাই যে ভাইয়ার কষ্টের ফল ভাইয়াই ভোগ করতে পারছে। খুব ভালো বলেছো জিশান, মানে এটা খুব ভালো বলেছো। এবং শাকিব মেগাস্টার শাকিব খানও অবশ্যই তার প্রোডাকশন হাউস নিয়ে চিন্তা করছেন চিন্তা করছেন এবং আমরা জানি সেটা উনি শেয়ার করেছেন বিভিন্ন রকম চিন্তা ভাবনার কথা। খুব সুন্দর সুন্দর প্ল্যান আসলে তিনি সাজাচ্ছেন। আশা করি মানে তিনি সুস্থ থাকুক এবং এই প্ল্যানগুলো এক্সিকিউট করুক ঠিকঠাক মতো, তাহলে অনেক ভালো কিছু আসলে আমরা পেতে যাচ্ছি। আর অবশ্যই মেহেদী হাসানের কথা একটু আগেই বললাম যে আমরা তো চাই ভালো গল্প, ভালো মানে প্রডিউসার আসুক, লার্জার দেন লাইফ একটা সিনেমা করুক, ঠিক আছে? তো সেটা নিয়ে সবকিছু ভালোভাবে হোক, একটু সময় লাগবে। কোরবানি ঈদটা ঘিরে বললাম না, পাইপলাইনে তো প্রচুর পরিচালক প্রযোজক আছেন, দেখা যাক কি হয়। আমি তোমাকে সৌদি আরব থেকে দেখছি আপু। Ariful thank you. Mohammad Azim take love from Saudi Arab, beautiful sister, thank you so much Azim Azim ভাই। গল্প অনেক স্ট্রং হতে হবে। হ্যাঁ মিরাজ। মনিরুল ইসলাম কেমন আছেন আপু? মনিরুল আমি ভালো আছি, thank you so much. আর এই বাবু ভাই welcome, কোরবানিতে হৃদয়কে দেয়া হোক, ওকে। আচ্ছা আমি দেখতে চাই সাকিব অপু আপনি এক মুভিতে কাজ করেন, কবির ছাওয়া, দেখো কাণ্ড, আবার সাকিব অপু আবার আমি, সর্বনাশ করেছে। তোমরা আমাকে আসলে মানে ইয়ে করবা, গালি করবা দেবা, শের হবে না। রুমি রুমি দিও লিখেছে সিলেট থেকে দেখছি, thank you so much Rumi. পুতুলকে অনেক সুন্দর লাগছে, thank you Suman. কেমন আছেন আপু? আব্দুল সালাম, আমি খুব ভালো আছি আলহামদুলিল্লাহ।
পাকিস্তানের নায়িকা চাই, সবাই এই লাইভে ডিরেক্টর প্রডিউসার গণহারে মেনশন করেন, যদি কথা না রাখে তাহলে শাহবাগে তাদেরকে তওবা করানো হবে। ইস্তিয়াক খুব ভালো বলেছে, আমাদের কথা কেন শোনা হয় না? কোনো ডিরেক্টর প্রডিউসার কেন আমাদের কথা শোনে না? আমরা আসলে শাহবাগে গিয়ে এবার এবার একটা আন্দোলন করবো, পাকিস্তানি নায়িকা চাই। আমাদের স্বপ্ন একবার তো পূরণ করো ভাই। কি ভাই, আব্দু আবু হায়াত মাহমুদ ভুঁইয়া, এত বড় একটা নাম, তো আপনি একটু আমাদের স্বপ্নটার কথা চিন্তা করুন, বুঝতে পারছেন না কেন? বিশাল মার্কেট তো, ভালোই তো হবে, সিনেমা নিয়ে একটা বিশাল আলোচনা তৈরি হবে, আলাদাই একটা মানে ক্রেজ তৈরি হবে। দেখতে পাচ্ছেন না পাকিস্তানি নায়িকা নিয়ে কি পরিমাণ ক্রেজ, তো কেন আপনারা চিন্তা করেন না? আচ্ছা, ইয়ে প্রডিউসার আপুর নাম যেন কি, একটু কমেন্টে লিখো তো তোমরা। আপু শাকিব খান, এটা পড়েছি ইমরান। দেন হচ্ছে কি লিখেছে কি লিখেছে কেমন আছো, ইন্ডিয়ান নায়িকা চাই। আচ্ছা কি লিখেছে, ঈদুল ফিতরে যেহেতু নভেম্বরে শুটিং, সেহেতু এর মধ্যে আরেকটা নতুন ছবি শুট করা দরকার ঈদের বাহিরে আসার জন্য নতুন কোনো পরিচালকের সাথে। চয়ন মন্ডল, হ্যাঁ এটা তো করবেই, মানে আপাতত কি যেন ভাইটার নাম, সাকিব ফাহাদ, সাকিব ফাহাদের সাথে বা যে কারোর সাথে, সাকিব ফাহাদের সাথেই হয়তো হতে পারে, বাট বাট এর বাইরেও আরো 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 অনেকগুলো ডিরেক্টরের সুন্দর সুন্দর গল্প তার কাছে আছে। ঈদের বাইরে তো একটা মুভি তিনি হান্ড্রেড পার্সেন্ট করছে, এবং আমরা জানি যে অক্টোবর থেকে যদি এই সিনেমা শুট শুরু হয়, না অক্টোবর থেকে না, সেপ্টেম্বরের দিক থেকে বা অক্টোবরে হয়তো শুটে যাবে, বাট তার আগে তো অনেকগুলো কাজ আছে, লুক সেট আছে, অনেক কিছু আছে, এর মধ্যে তো আরেকটা সিনেমা শুট করা সম্ভব না। রোজার ঈদের সিনেমা শুট শেষ করে হয়তো আরেকটা নতুন সিনেমা শুটে যাবে দু হাজার ছাব্বিশ সালের মিডলের টাইমে যেটা আসবে সেটার জন্য। আচ্ছা, সাইয়ারা মুভি থেকে স্ট্রং গল্প লাগবে। হ্যাঁ রে, সাইয়ারা দেখে একই অবস্থা, ও মা, কেউ কান্না করছে, কেউ হচ্ছে গিয়ে তোমার মানে নিঃশ্বাস নিতে পারছে না, মানে ওখানে ইয়ে হয়ে যাচ্ছে, কি অবস্থা, সাইয়ারা কি করে দিল, ওরে বাবারে। ইয়াকুব ভাই এখন শরীরের অবস্থা কেমন, ভালো আছেন তো আপনি? কমেন্টে জানান আমাকে। ফারজানা আপু কেমন আছেন, ভাইয়াকে সালাম দেবেন। হিমেল আশরাফের রোমান্টিক মুভি দরকার এখন, অনেক অ্যাকশন মুভি তো দেখলাম, রাইট, এটা আমারও কথা, এটাই আমি দেখতে চাই। আপনি সাকিব এক মুভি হৃদয় বেস্ট আপু, ওনাকে আর একটা সুযোগ দেওয়া হোক। অবশ্যই অবশ্যই, তা তো অবশ্যই দেওয়া উচিত। আচ্ছা, অ্যালেক্স রোশনি চৌধুরী দেখছে, thank you. Bangladeshi সাবিলা কি দোষ করলো বাবু ভাই, ইন্ডিয়ান নায়িকা যে ইন্ডিয়াতে কাজ হোক। তুফান ভাই আমি আপনাকে মেরে ফেলবো, আমি আপনাকে মেরে ফেলবো। আচ্ছা, উম মুন্না লাল কেমন আছেন আপু? খুব ভালো আছি মুন্না, thank you. বলিউডকে টেক্কা দিতে হলে কি লিখেছে বলিউড, আরে কোথায় গেল কমেন্টটা। লিপিকা সরকার কেমন আছেন আন্টি? শাকিব খান বলেছিলেন বিয়ে করবেন, সেটা আমি জানি না কবে করবেন, হুট করে করবে, তোমাদের সবাইকে দাওয়াত দেবে। M D Mobarak thank you. Shakib Khan is king Khan আমাদের, ইয়েস। আপু একটু কাজের জন্য লাইভে জয়েন করতে একটু দেরি হয়ে গেছে আপু, আমি কাতার থেকে দেখছি, thank you Monirul ভাই, নো প্রবলেম। শিরে শিরায় রক্ত, আমরা ফারজানা আপুর ভক্ত। সজল কি রকম আমরা আমি তোমাদের ভক্ত, আমি সাকিবিয়ানদের ভক্ত। এবং সাইয়ারের একটা ডায়লগে বলতে হয় যে কি যেন সাকিব সাকিবিয়ানদের সাথে ফারজানার এই সম্পর্কটা না মানে সব বরাবরই থাকবে, কি যেন এভার এভার অ্যান্ড এভার, তো এরকমই আর কি। আর এবছর কোনো নতুন মুভি আসতে পারে? এ বছর পঁচিশ সালে তো আর তো মানে পঁচিশ সাল তো শেষই হচ্ছে, অক্টোবরে শুট যদি শুরু হয় রোজার ঈদের জন্য হচ্ছে, সো এই এই বছর আর কোনো কিছু আসছে না। আচ্ছা আপু আপনি ভালো আছেন? গোলাপের পাপড়ি, আমি চাঁপাই নবাবগঞ্জ থেকে। আমি ভালো আছি। আচ্ছা চাঁপাই নবাবগঞ্জে আমের এখন কি খবর বলো তো? আচ্ছা ভবিষ্যতে শাকিব খানের মুভিতে তোমার এক মিরাজ এক কমেন্ট করছেন। ডাব্লু খান, ফারজানা আপু কেমন আছেন আপনি? আমি খুব ভালো আছি, thank you. Shakib ভাই দেশে কখন আসবে? রাব্বি চলে আসবে শীঘ্রই, হয়তো একটা প্ল্যান করে চলে যাবে। আচ্ছা কেমন আছেন আপু? মুন্না আমি ভালো আছি। কিউট আপু তুমি ভাইয়াকে নাও তোমার পাশে। নেই নেই নেই, ও আমাদের অফিসে ঢুকেছে। And now where I am, I am in front of my office. এখানে হচ্ছে আমার গোলু আসছে, দাদা আসছে, তো আমি এখানে অপেক্ষা করছি তাদের জন্য। বাপ্পা আছে, বাপ্পা ভিতরে গেছে, অফিসের ভিতরে গেছে, আমি বাইরেটাই বসে আছি। এসকে ফিল্ম থেকে মুভি চাই, খুব চাই, রাইট আব্দুল বাড়ি আমরা চাই। দেন হচ্ছে ঈদের ভিতরে যেহেতু নভেম্বর শুটিং, এটা পড়ে ফেলেছি। আচ্ছা ইউসুফ দেখছে, মনির কোথায়? মনির নেই, ভাইজান কোথায়, সবাই কোথায়? ইউসুফ লিখেছে মেগাস্টারের উচিত এখন থেকে চার ঈদে সর্বোচ্চ তিনটা ছবি করা, এর বেশি না। রাইট, দুই ঈদে দুটো থাকবে আর একটা মিডল টাইমে থাকবে, তিনটার বেশি আসলে হওয়া মানে সম্ভব না, কারণ একটা সিনেমা ওই আবার আগের মতো হয়ে যাবে। কোয়ালিটি মেনটেন করা it's so tough. যখন আপনি দুটো সিনেমা লার্জার দেন লাইফ করছেন, এগুলোর তো প্রত্যেকটারই বিশাল কাজ, ডাবের কাজ আলাদা, সেট লুক সেট করার মাঝখানে অনেক সময় দিতে হয়, আবার মাঝখানে একটা গল্প নির্ভর সিনেমা করলে সেটার প্রিপারেশন আলাদা। তো তিনটা সিনেমা অ্যাকুরেট, এর বাইরে ব্যতিক্রম কিছু করতে গেলেই ভেজাল। সুমন খান welcome. তারপর লিখেছে তুমি একজন নায়িকার চাইতে বেশি ভালো, কেননা তুমি একদম ফ্রেশ আর নায়িকাদের ভিতরে ভেজাল আছে। আচ্ছা শোনো, নায়িকা মানেই তো ব্যাপারটা ওরকমই থাকবে। দেখো আমাদের চোখে, আমাদের খালি চোখে নায়িকা মানে হচ্ছে যে ভেজালগুলো, ইসরে আমার কি এটা বারবার মাথায় লাগবে, আমার এই এই বক্সটা আমার মাথায় লাগবে বারবার। তো যেটা হচ্ছে গিয়ে দেখো, নায়িকার মানে আমরা মনে করি যে মানে যে জায়গাগুলোকে আমরা সাধারণ মানুষ হিসেবে মনে করি এগুলো একটু ভেজাল ভেজাল ভেজাল, তাদের কাছে তো এটাই নর্মাল বলো। তো কি করবা, নায়িকা মানেই নায়িকা। নায়িকা একটা সাধারণ মেয়ে শুধু সুন্দর হলেই সে নায়িকা হতে পারে না। তোমরা দেখো না কেন, তামিল দেখো তোমরা, মানে স্পেশালি তোমরা যদি আমাদের হলিউডকে দেখো, দেখবা যে এমন একগুলো মেয়ে, মানে কোনো মানে ফর্সা তো নয়ই, হ্যাঁ একদম গায়ের রংটা চাপা, কিন্তু সে এখানকার দিব্য একদম ফার্স্ট ক্লাস একটা নায়িকা, একদম ফার্স্ট পর্যায়ের নায়িকা। কেন? কারণ তার ওই কোয়ালিটিটা, মানে অভিনয় গুণটা আছে, তার প্রেজেন্টেশনটা ওরকম আছে। সো মানে আমি যেখানে নিজেই মনে করি না যে বাংলাদেশের এই মুহূর্তকার যারা আছে তারা আসলে শাকিব খানের সাথে অভিনয় করার ওই জায়গাটা এখনো রাখে, তাদেরকে আরো শিখতে হবে, আরো তাদেরকে ম্যাচিউর হতে হবে, একদম প্রফেশনাল হতে হবে, তারপরেই আমরা চাইবো যে বাংলাদেশের কারোর সাথে উনি কাজ করুক, এখন নয়। আর সেখানে আমি আমার কথা ভাবলে তো মান সম্মান থাকবে রে বোকা। আচ্ছা আমরা শাকিব খানের সত্যি কোয়েল মল্লিককে দেখতে চাই।
তারুণ চন্দ্র আছে কি রে, ওকে কেমন আছে? আচ্ছা কি ভালো আছি। তানজিনা আক্তার, সাকিব, আমি জানি না উনি কবে কি করবেন। কোরবানি ঈদে তুফান টু আসার সম্ভাবনা আছে, নিউজ বলছে কোরবানি ঈদ আলফাইকে দিয়েছে। এইসব নিউজ তো ওনারা করান, হ্যাঁ ওনারা করান যাতে ওনারা আলোচনায় থাকেন। মেগাস্টার শাকিব খান ছাড়া তো আসলে আলফাই, চরকি, শাহরিয়ার শাকিব তাদের আলোচনার কোনো বিষয়বস্তু নেই। তো ওই যখন কোনো কিছু পারেন না তখন ওই নামটা নিয়েই থাকেন যে ওই যে মূলো দুটো আমরা ঝুলিয়ে রেখেছি, তাণ্ডব টু এরটা আর ওই তুফান টু এরটা, এই মূলো দুটো দিয়েই আপাতত আলোচনায় থাকতে হবে। তো ব্যাপারটা হচ্ছে ঠিক সেরকম এই আর কি। Abu Hayat Mahmud Bhuiyan is watching, thank you so much. আমি জানি না এটা ভাইয়ার রিয়েল আইডি কিনা আর ফেক আইডি, অ্যান্ড যদি রিয়েল আইডি হয়ে থাকে welcome ভাইয়া, thank you so much for joining. This is Farzana from New York. And আমরা কিন্তু কথা বলছিলাম যে আপনার সিনেমা এবং আমাদের দাবি কিন্তু ভাই কোনো ডিরেক্টর শুনছে না, বুঝলেন? আর আমাদের দাবি একটাই, আমরা পাকিস্তানি নায়িকা চাই। এটা কিন্তু কোনো রকম অস্বাভাবিক কোনো বিষয় না এবং এটা অষ্টম আশ্চর্য না, নবম আশ্চর্যও না। So I think you can make it happen and you guys can make it happen যে আমরা পাকিস্তানি নায়িকাটাকে আসলে যেন দেখতে পারি পর্দায় শাকিব খানের সাথে রোম্যান্স করতে এবং খুব সুন্দর একটা ড্রামাতে দেখতে চাই। আমরা হানিয়া আমিরকে দেখতে চাই অথবা দুরেফিশানকে অথবা ইয়েকে, মাহিরাকে, সো মাহিরা খানকে। তো দেখা যাক আপনারা কতটুকু কি করতে পারছেন। মুসা আহমেদ সুন্দরী নায়িকা, thank you. Sujan কেমন আছেন আপু? খুব ভালো আছি। আচ্ছা আপনাকে আজকে অনেক সুন্দর লাগছে, thank you Raju, তোমাদের চোখই অনেক সুন্দর। সৌদি আরব থেকে সুজন দেখছে। ফারজানা দেশে কবে আসবা? সুমন আমি আশা করি ইনশাআল্লাহ আমার ইচ্ছা আছে বছরের শেষটাতে যাওয়ার, না থাক থাক বছরের শেষটাতে যাওয়ার। লিপিকা সরকার ভালো আছি, তুমি কেমন আছো মা? লিপিকা লিপিকা আন্টিকে আমার মানে কমেন্ট পড়লে আমার এত ভালো লাগে, মা ডাকটা শুনলে। আমি আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। হিমেল ভাইকে যদি আসতে হয় তাহলে এমন গল্প নিয়ে আসতে হবে যেটার সাথে দর্শক অটোমেটিক কানেক্ট হয়ে যাবে এবং প্রিয়তমার মতোই অজান্তেই চোখে পানি ঝরবে। কারণ হিমেল আশরাফ একটু অন্য ঘরানার পরিচালক, উনি গল্প নির্ভর মুভি করতে চায়, বাট গল্প বলার ক্ষেত্রে বেশ কিছু জায়গায় খেয়েই হারিয়ে ফেলে। আর উনি যদি অ্যাকশন টাইপ মুভি করতে চায় তাহলে পুরো জগাখিচুড়ি হয়ে যাবে আপু, কারণ প্রত্যেকটা মানুষেরই একটা স্পেসিফিক নিজস্বতা আছে। একদমই তাই, আমি সেটাই বলছিলাম যে প্রত্যেকটা ডিরেক্টরেরই একটা নিজস্বতা আছে। যেমন আবু হায়াত মাহমুদ ভুঁইয়া, তিনি দেখবা একটা আলাদা জনরার। এবার আমরা তার সিনেমা দেখলে বুঝতে পারবো যে নব্বই দশকের এরকম একটা সিনেমা যেটার মধ্যে অ্যাকশন আছে, ড্রামা আছে, ফুল প্যাকেজ একটা সিনেমা, তিনি কেমন ভাবে তার নিজস্ব স্টাইলে কিভাবে প্রেজেন্ট করছে। আর আবারও বলছি, নতুন ডিরেক্টর আমরা যখন মেহেদিকে যখন আমরা পেলাম তখন কিন্তু আমরা অনেকেই কি করেছি একটু মানে অবিশ্বাসের চোখে দেখেছি কি করবে না করবে। বাট আমি বরাবরই তোমাদেরকে একটা কথা বলেছি যে সেটে যখন মেগাস্টার শাকিব খান থাকেন তখন প্রত্যেকটা, শুধুমাত্র শাকিব খান না, যে বড় মানে যুগে যুগে যত তোমার বড় বড় মেগাস্টার সুপারস্টার এসছে, কিংবদন্তি যারা আছেন, তারা যখন সেটে থাকেন না তারাই হচ্ছে ডিরেক্টর, ঠিক আছে? তারা তাদের মুভি ডিরেকশন নিজেরাই দেন। তো এটা শুধুমাত্র শাকিব খানের ক্ষেত্রে না, তো সব বড় বড় অভিনেতাদের ক্ষেত্রেই এটা ঘটে। সালমান, শাহরুখ, আমির, শাকিব খান আমাদের। তো মেগাস্টার শাকিব খান যখন সেটে থাকেন, এটা দেখবা যে তোমরা হিমেল ভাইও এটা বলেছে, মামুন ভাই এটা বলেছে, মেহেদী হাসান হৃদয় ভাই বলেছে, রায়হান রাফি পর্যন্ত বলেছে, তো সবাই বলেছে যে তিনিই সবচেয়ে বড় ডিরেক্টর ওখানকার। সো টেনশন নিবা না, কেউই নেবা না। আব্দুল ইয়ে আমাদের মাহমুদ ভাই যখন ডিরেক্টর ডিরেক্ট ইয়ে করবেন, ডিরেক্ট করবেন, যখন আসলে তিনি সেটে থাকবেন, তখন মেগাস্টার শাকিব খান তার পাশে আছে, তো নো টেনশন, ভালো কিছু হবে। এবং হিমেল আশরাফ আসলে প্রতিবারের মতো একটা সুন্দর অ্যাকশন গল্প নিয়ে, সরি ইয়ে কি বলে ড্রামাটিক একটা গল্প নিয়ে আসুক, এটাই চাই।